মরার পরে সব সুন্নত দেখা যাবে না, কিন্তু আপনার লাশের সাথে দেখা যাবে আপনার দাড়ি ছিল কিনা। এটা সবচেয়ে স্পষ্ট সুন্নত যা আপনার সাথে কবরে যাবে। রাখা যাবে দাড়ি ইনশাল্লাহ? নাকি গার্লফ্রেন্ড নিষেধ করছে? বউ নিষেধ করে? গার্লফ্রেন্ড একটা আযাব, সময় যাবে, মেধা যাবে, হায়াত যাবে, টাকাও যাবে, আর জীবনও চলে যেতে পারে। আর দাড়ি রাখেন ইনশাল্লাহ পারিবারিক জীবনে ভালো হবে। দাড়ি দেখেন, একটা কথা বলে শোনে, যারা জিনা করে তাদের এক্সাম্পলটা আর যারা হালালভাবে বিয়ে করে তাদের এক্সাম্পলটা অনেকটা এমন। যারা হালালভাবে বিয়ে করে ওরা সিংহের মতো, দিবালোকের মধ্যে তারা স্ত্রীদেরকে নিয়ে ঘুরছে, তাই না? বুক ফুলিয়ে সাহসের সাথে, সে আমার স্ত্রী, মনে কোনো ভয় আছে, সংশয় আছে? তার চলাটা আলোর নিচে, সানশাইন, ডে লাইটের নিচে সে বুক ফুলিয়ে সিংহের মতো ওয়াইফকে নিয়ে হাঁটছে বা ঘুরছে। আর যারা জিনা করবে দেখবেন তাদের চরিত্র হচ্ছে ইঁদুরের মতো। ইঁদুর দিনের বেলা রাতের এই দিনের আলোর মধ্যে কিন্তু সে কাজ করতে পারে না, সে রাতের অন্ধকারে কাজ করে। কথা বুঝতে পারছেন? যখন আপনি এই যে অবৈধ সম্পর্কে থাকবেন, এটা ইঁদুরের স্বভাব। সিংহের স্বভাব নিয়ে নেন, হালালভাবে বিয়ে করে দিবালোকে স্পষ্টভাবে স্ত্রীকে নিয়ে ঘোরেন, এটা করেন। সিংহের কেশর থাকে না, থাকে না? আল্লাহ পাক একটা মানে খাসলত দিয়েছেন আমাদের, একটা বৈশিষ্ট্য দিয়েছেন, পুরুষদের দাড়ি থাকবে মাশাআল্লাহ, স্ত্রীদের দাড়ি থাকবে না, মেয়েদের দাড়ি থাকবে না। আর ওই যে হাদিসটা বারবার আমার মাথায় নক করে, দুইটা হাদিস বারবার নক করে। একটা হচ্ছে যে কিয়ামতের আগে আগে এক শ্রেণীর মেয়ে আসবে যারা কাপড় পরেও নগ্ন থাকবে, এ হাদিস আছে না? আরেকটা হাদিস হচ্ছে মেয়েদের সংখ্যা কমবে, ছেলেদের সংখ্যা, সরি, মেয়েদের সংখ্যা বাড়বে, ছেলেদের সংখ্যা কমবে এবং মেয়েরা ছেলেদের পোশাক করবে। এই দুইটা হাদিস আপনি যদি একটু শহরগুলোতে যান, দুইটার জাজল্যমান দৃষ্টান্ত দেখতে পারবেন। আমি বলি আপনাদেরকে, কেয়ামতের কোন সাইনের জন্য অপেক্ষা করে বসে আছেন এখনো? আর কিসের জন্য অপেক্ষা করে বসে আছেন? আর কি প্রয়োজন আপনার? আর কোন নিদর্শন প্রয়োজন? আজকে থেকে 100 বছর আগে এইসব মেয়েদের অস্তিত্ব ছিল, যারা এই রোড প্লেসে মেয়েদের ছেলেদের পোশাক করে ঘুরে বেড়াতো? এবং এমন মেয়েরা যারা কাপড় পরে নগ্ন থাকতো আজকে থেকে 100-200 বছর আগে। এই দুইটা হাদিস আপনি যখন দেখছেন, আপনি শেভ করছেন ক্লিন, তখন আমার ওই হাদিসটা মনে পড়ে যায় যে ছেলেরা মেয়েদের পোশাক পরবে, মেয়েরা ছেলেদের পোশাক পরবে। এটা আপনি মেয়ের পোশাক করে নিলেন, কথা বুঝতে পারছেন? যখন আপনি ক্লিন শেভ, আপনি মেয়েদের পোশাক পরলেন। আর ছেলে মেয়েদেরকে দেখেন, স্যুট, ফর্মাল প্যান্ট, টাই আছে না, জিন্স, টি শার্ট। জিজ্ঞাসা করতে পারে যে আপনারাও কি এগুলো রাস্তাঘাটে দেখে বেড়ান নাকি? আমাদের উত্তর হচ্ছে না ভাই, দেখে বেড়াই না, কিন্তু না দেখে না দেখে উপায় থাকেন। কারণ যেদিকেই তাকাবো সেদিকেই তারা। দুইটা অপশন আছে আমার সামনে, একটা আকাশের দিকে মাথা তুলে হাঁটা, আর একটা মাটির দিকে মাথা তুলে হাঁটা। যদি আকাশের দিকে তাকাই সামনে বাড়ি খাবো, আর মাটির দিকে তাকায় হাঁটতে থাকলে কখনো কখনো তো মাথা তুলতেই হচ্ছে, যখনই তুলবেন তখনই কাজ। বিষয়টা হচ্ছে যে ফাংশনটা চেঞ্জ হয়ে গেছে, মেয়েরা ছেলেদের জায়গায় চলে আসে আর ছেলেরা মেয়েদের জায়গায় চলে আসে। তরুণ প্রজন্মকে আমি নসিহত করব যে পুরুষত্ব বজায় রাখেন, পুরুষের গাম্ভীর্য, পুরুষের ব্যক্তিত্ব, ওর যে গায়রত, এটাকে বজায় রাখেন। গায়রতওয়ালা পুরুষের এখন অনেক অভাব। যেসব পুরুষেরা গোপনে জেনা করছে এদের গায়রত নাই। গায়রত মানে বোঝেন, আপনার ব্যক্তিত্ব, আপনার গাম্ভীর্য, শৌর্য বীর্য নাই। যেসব পুরুষেরা এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অ্যাফেয়ার্সে লিপ্ত আছে, এদের গায়রত নাই। যারা ক্লিন শেভ করে ঘুরছে এদের গায়রত নাই। যারা বিয়ে করছে, যৌতুক নিচ্ছে, এদের কোনো গায়রত নাই। যারা টাকার জন্য পরিবারের স্ত্রীদের প্রতি অত্যাচার করছে, এদের কোনো গায়রত নাই। ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ হন। এমনকি দেখা যাবে দিনের ক্ষেত্রে এসেও যদি আপনি দিনকে দুনিয়ার বিনিময়ে বিক্রি করে দেন, তাহলে আপনারও গায়রত নাই, আপনারও ব্যক্তিত্ব নাই, গাম্ভীর্য নাই, শৌর্যবীর্য বলে কিছু নাই। পুরুষরা হবে পুরুষের মতো। একটু সাহাবীদের জীবনীগুলো পড়বেন, একটু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা পড়বেন, স্পেশালি চার খলিফার জীবনীগুলো পড়বেন, ইসলামের ইতিহাসগুলো পড়ে দেখবেন পুরুষদের ফাংশন কি ছিল সমাজের মধ্যে, তারা কিভাবে শৌর্য বীর্যের সাথে এই পুরো সমাজটাকে এগিয়ে নিয়ে গিয়েছিল। ব্যক্তিত্ব ছিল, গাম্ভীর্য ছিল, কথাবার্তায়, চলাফেরায়, আচরণে, চেহারায় একটা সিংহ সিংহ ভাব ছিল। এখন আপনি খেয়াল করে দেখেন, এই তরুণ প্রজন্মের দিকে দেখেন, অ্যাটিটিউডগুলো দেখেন, চেহারা, কথাবার্তা, behaviour, dress up, get up, চলাফেরা, ব্যক্তিত্ব, রুচি সব দেখবেন মেলি মেলি।
ফাংশন চেঞ্জ হচ্ছে ভাই। আমি কিয়ামতের আলামত দেখছি, এগুলো আলামত মাইন্ডসেট চেঞ্জ হয়ে গেছে। দেখবেন ফেসবুকে বসে ঝগড়ার পর ঝগড়া করছে ঘন্টার পর ঘন্টা ধরে ছেলেরা, অথচ এটা পুরুষের স্বভাব নয়। কিন্তু পুরুষের স্বভাব কি জানেন? তর্কাতর্কি লাগছে, সরাসরি মারামারি হবে, ব্যাপারটা এমন না। এটা পুরুষের স্বভাব ছিল যে কোনো কারণে তর্কাতর্কি লেগে গেছে, অস্ত্র নিয়ে দুই মুখোমুখি। এটা পুরুষের স্বভাব ছিল ন্যাচারালি, আগে এটাই হয়ে আসছে আর কি। এখন দেখবেন এটা নাই, এই যে কিবোর্ডে ঝগড়া করছে, চুল ছেঁড়া ঝগড়া, মানে ছোট ছোট বিষয়গুলোকে নিয়ে এমন ঝগড়া, বাপ মা বংশ নিয়ে গালি দিয়ে শেষ, একদম মেলের স্বভাব। আর মেয়েদেরকে দেখেন, গলার ভয়েস দেখেন ছেলেদের মতো, অ্যাটিটিউড দেখেন ছেলেদের মতো, এবং ব্রেইন ওয়াশ তারা এইভাবে যে এতে করে ওদের ডিগনিটি সম্মান বেড়েছে। এটা আমি বলবো না তাদের উন্নতি, বরং আমি বলবো যে আমরা যারা আছি আমাদের অধঃপতন হয়েছে এখানে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করে। আমি একটা কথা বলতে গিয়ে আবার এদিকে চলে আসলাম যে সুন্নাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আপনার চেহারায়, আপনার শরীরে, আপনার পড়াশোনায়, আপনার আমলে, পরিবারে, সমাজে নিয়ে চলে আসা পারা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করুন আমাকে এবং আপনাদের সবাইকে। আমি সহজ বুদ্ধি বলছি, দিন রাত 24 ঘন্টা ভাগ করেন, ভাগ করে প্রতিটা কাজকে আপনি সুন্নাহ দিয়ে সাজান। এই যে ঘুমাবেন, সুন্নত নাই? ঘুমানোর দুইটা সুন্নত বলেন দেখি। ডান কাত হয়ে শোয়া, এটা তো সহজ। অজু করে শোয়া, ডান কাতে শোয়া, অজু করে শোয়া, আয়াতুল কুরসি পাঠ করা, সূরা ফালাক নাস ইখলাস পাঠ করা, দম করা, সারা গা মাসাহ করা, সূরা বাকারার শেষ 2 আয়াত বা 3 আয়াত পাঠ করা, পারলে সূরা কাফিরুন পাঠ করা, আরো পারলে সূরা মুলক পাঠ করা, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, শুয়ে পড়ে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এই ঘুমটা কি হবে? ইবাদত। পুরো ঘুমের সময়টা নেকি পাবেন ইনশাআল্লাহ। পুরো ঘুমিয়ে আছি আমি, আমি তো ক্লান্ত, ঘুমিয়ে আছি, রেস্ট নিচ্ছি, নেকি হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক কত দয়ালু দেখেছেন? আল্লাহ পাকের কাছে 100 ভাগ দয়া ছিল, মানে আছে, ছিল না, আছে। এর এক ভাগ আল্লাহ পাক দিয়েছেন পুরো সৃষ্টি জগৎকে, 99% রেখেছেন তার কাছে। এই দয়া দিয়ে আল্লাহ পাক কিয়ামতের মাঠে আমাদেরকে মাফ করবেন ইনশাআল্লাহ। ঘুম থেকে উঠলেন, ওযু করলেন, সালাত আদায় করলেন, সুন্নাহ, ইবাদত হয়ে গেল। বাথরুমে যাচ্ছেন, ঢুকছেন বাম পা দিয়ে, বের হচ্ছেন ডান পা দিয়ে, দোয়া পড়ছেন। বাথরুমে ঢোকার দোয়া কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। বের হওয়ার দোয়া কি?
এটা যদি নাও পারেন, গুফরানাকা এটা পারেন না, ছোট্ট দোয়া, এটুকু বললে হয়ে যায়, ব্যাস নেকি হয়ে গেল। আমি কষ্ট পাচ্ছি টয়লেটের কারণে, আমার কষ্টটা আল্লাহ বের করে দিলেন, আর আমি দোয়া পরে ঢুকলাম, বের হলাম, নেকি। এটা নেকি, আপনি নেকি পেয়েছেন। স্ত্রী সহবাস করেছে একজন মানুষ, মনে করেন হালাল স্ত্রী সহবাস করেছে, এই স্ত্রী সহবাস করার কাজটার জন্য তার আমল নামায় নেকি লেখা হয়েছে। আর কি চান আল্লাহ পাক, আর কি দিবেন বলেন? খেতে বসেছি, খাওয়াটা আমার জন্য আল্লাহর জন্য, কার স্বার্থ? আমার স্বার্থ। আমি খাচ্ছি বিসমিল্লাহ, খাওয়ার পর আলহামদুলিল্লাহ। আবার খেয়ে আবার নবীর সুন্নত অনুযায়ী খায় না, আমাদের মতো হুজুরদের সুন্নত অনুযায়ী খায় না। আমি নিজেকে তো এক্সাম্পল দিলাম, কিছু মানুষ আছি আমরা খাওয়ার সুন্নতের বালাই নাই, সুন্নতের ওয়াজ করে যাচ্ছি, খাওয়ার সুন্নতের বালাই নাই। সুন্নতের ওয়াজ করে খাওয়ার টেবিলে বসেছে, মাশাআল্লাহ 10টা আইটেম, পেটে 10 ভাগ খাবার দিয়ে ভর্তি, আর বলছে এই বয়সে না খেলে কোন বয়সে খাবো? মাশাআল্লাহ, খাওয়ার এক ভাগ, কয় ভাগ? এক ভাগ ফাঁকা, এক ভাগ ফাঁকা রাখতেই হোক, নাহলে আপনি অসুস্থ হয়ে যাবেন। ইসলামের হিস্ট্রিতে ইসলামের যারা মুজাহিদ ছিল, মুজাহিদ, মুজাদ্দিদ, ইমাম, খতিব, মুহাদ্দিস, মুফাসসির, কারো ভুঁড়ি ছিল আমার জানা নাই, কারো ভুঁড়ি ছিল আমি কখনো পাইনি। একজনকে পেয়েছি, ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে এক ব্যক্তি ভুঁড়ি নিয়ে হাঁটছেন, মাশাআল্লাহ। যাদের আছে মাইন্ড করবেন না, আমি ইনসাল্ট করতে যাচ্ছি না। সে ভুঁড়িটা নিয়ে হাঁটছিল, ওমর রাদিয়াল্লাহু আনহু হাতে লাঠি থাকতো, লাঠি দিয়ে গুঁতা দিয়েছেন পেটের মধ্যে, দিয়ে বলেছেন মা হাদা, মা হাদা বলেছেন অথবা মা হাদিহি বলেছেন, আমি ভুলে গেছি শব্দটা, অনেকদিন আগে পড়েছিলাম। তো সে ব্যক্তি বলেছে হাদা হাদা মিন বারাকাতিল্লাহ, এটা আল্লাহর বরকত। তখন ইবনুল খাত্তাব তিনি বলেছেন বাল আযাব মিন ইনদিল্লাহ, বরং এটা আল্লাহর আযাব, বোকা লোক কোথাকার। হিস্ট্রিতে কখনো ছিল না যে মুসলিমদের এমন ভুঁড়ি হতে পারে। হ্যাঁ, আমি আখিরুজ্জামানের হাদিসে পেয়েছি, শোনেন, আখিরুজ্জামানের হাদিসে পেয়েছি শেষ জামানে এক শ্রেণীর লোক আসবে মুসলিম, তাদের ভুঁড়ি থাকবে, আরামে ঠেস দিয়ে বসে থাকবে। এই হাদিসটা আছে। অনেক সময় দেখা যায় দিনের দায়িত্ব পালন করছি, দিনের দায়িত্ব পালন করছি, আমার মাশাআল্লাহ উঁচু একটা ভুঁড়ি নেই, শোভা পায় না আপনার দিনের দায়িত্ব, কারণ নিজের দেহের মধ্যেই সুন্নত আদায় করতে পারেন নাই, আমাকে সুন্নত শিখাবেন কি? এক্সারসাইজ করেন, খান পরিমিত, এক ভাগ ফাঁকা রাখেন। এই যে খাচ্ছেন, এই খাওয়াটা কি হচ্ছে? নেকি হচ্ছে, খাওয়াটা নেকি হচ্ছে। আবার খাওয়ার পরে আপনি ধরেন মসজিদে গেলেন, ইবাদত করলেন, নামাজ পড়লেন, নেকি হচ্ছে। বের হয়ে আসলেন, বাসায় চলে আসলেন, পরিবারকে সময় দিচ্ছেন, নেকি হচ্ছে। আপনি মাদ্রাসায় চলে গেলেন, দিনের জ্ঞান অর্জন করছেন, নেকি হচ্ছে। বা আপনি দিনের কোনো একটা প্রজেক্ট বাস্তবায়ন করছেন, কম্বল বিতরণ করবেন শীতকালে মনে করেন, নেকি হচ্ছে। আপনার নিয়াতটাকে ঠিক করেন, প্রত্যেকটা কাজ সুন্নাহ মতো করেন, ঘুম থেকে শুরু করে রাষ্ট্র চালানো পর্যন্ত সব কাজ নেকি হবে ইনশাআল্লাহ। সমাজে দায়িত্ব পেয়েছেন, আপনি এখন সবার মাঝে ইনসাফ করছেন, আদালত মানে ন্যায় বিচার, আপনি হকের মানদণ্ডে ন্যায় বিচার করছেন, দুর্নীতি করছেন না, আপনি আত্মসাৎ করছেন না, আপনি সুদ ঘুষের সাথে জড়িত নন, আপনার পুরো কাজটাই কি হচ্ছে? নেকি। বরং এ ধরনের দায়িত্ব যারা পালন করতে পারবে, আল্লাহ পাক আরশের ছায়া ছায়া দিবেন সব। ন্যায়পরায়ণ শাসক যারা হবে, আল্লাহ পাক তাদেরকে তার আরশের ছায়ায় ছায়া দিবেন সব। তা আমি বলতে চাচ্ছি, প্রতিটা কাজই আপনার সুন্নাহ মাফিক হবে যদি আপনি নিয়াত ঠিক করেন, পদ্ধতিটা বোঝেন। এটা করা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক এনায়েত করুন, আমিন। আর শেষ করার আগে দু একটা কথা বলছি, সেটা হলো যে আমাদের যে সময়টা আপনি দেখছেন, এই সময়টা শেষ সময় নয়, এরপরেও আরো সময় আসবে, দিন এগিয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আস্তে আস্তে আপনি দেখবেন যে উম্মার দুরবস্থাগুলো দিন দিন দূর হচ্ছে, এবং দূর হবে কাদের মাধ্যমে, কাদেরকে আল্লাহ কবুল করবেন, কাদের মাধ্যমে আল্লাহ খেদমত নেবেন, এটা আল্লাহ পাকের সম্পূর্ণ নিজস্ব ইখতিয়ার। হুয়াল আউয়ালু ওয়াল আখির, ওই যে কথাটা বলেছি, আল্লাহ প্রথম, আল্লাহ শেষ। এখন যা দেখছেন সময় এমন থাকবে না। এখন আপনি দেখছেন বিশ্বের মধ্যে ফাসাদ, আপনি দেখছেন জিওপলিটিক্সের ফাসাদ, ইকোনমিক্সের ফাসাদ, পরিবারের ফাসাদ, সংস্কৃতিতে ফাসাদ, বেহায়াপনা, পর্নোগ্রাফি, জেনা, অশ্লীলতা, নোংরামি চারপাশে দেখছেন। এমন অবস্থা থাকবে না চিরকাল ইনশাআল্লাহ। আস্তে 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 আল্লাহ পাক এমন প্রজন্ম নিয়ে আসবেন যারা ইনশাআল্লাহ তাওহীদপন্থী হবে, সুন্নাহপন্থী হবে, হালাল খাবে, পারিবারিক আদর্শ ঠিক রাখবে, সুন্নাহ মাফিক চলবে। ইনশাআল্লাহ দেখবেন দিনের জন্য তারা দাওয়াতি কাজ করবে, দিনের জন্য তারা মেহনত করবে, দিনকে এগিয়ে নেবে। আল্লাহ পাক তাদের হাতে ইসলামের বিজয়ের পতাকা দিবেন ইনশাআল্লাহ তাআলা। এটা কত বছর পর, কত শতাব্দী পর, ওয়াল্লাহু আলাম, আমরা জানি না। তা আমরা যদি আমাদের বেসিক দায়িত্বগুলো পালন করতে পারি ইনশাআল্লাহ তাআলা ইসলাম বিজয় লাভ করবেই ইনশাআল্লাহ আযজা ওয়া জাল্লা। হতাশ হবেন না, হীনবল হবেন না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আবারও বলছি, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, তোমরা যদি আল্লাহকে সাহায্য করো তবেই আল্লাহ পাক তোমাদেরকে সাহায্য করবে। ওয়া ইউসাব্বিত আকদামাকুম, তোমাদের পদযুগল আল্লাহ পাক সুদৃঢ় করে রাখবেন। শেষ করার আগে সূরা হাদীদ থেকে আর দুইটা কথা বলে শেষ করছি। সূরা হাদীদ নিয়ে কথা বলছিলাম, এখান থেকে শুরু করেছিলাম।
আল্লাহ যেমন শুরু এবং শেষ, এর মাঝখানে আল্লাহ পাক যেমন এই মহাবিশ্ব সৃষ্টি করে আমাদেরকে দুনিয়ার হায়াত দিয়েছেন, এই হায়াতটাকে আমাদেরকে মূল্যায়ন করতে হবে। কি করতে হবে? এই হায়াতটাকে আল্লাহ পাক তুলনা করেছেন একটা আয়াতের সাথে, এটা বলে আমি শেষ করছি। শোনেন, এই দুনিয়ার জীবনের হায়াতটাকে আল্লাহ পাক তুলনা করেছেন এমন ভাবে, ই'লামু, তোমরা জেনে রাখো, আন্নামাল হায়াতুদ দুনিয়া, এই দুনিয়ার হায়াতটা হচ্ছে লাইবুন, খেলা, খেলাধুলা, ওয়া লাহুন, ঠাট্টা, মানে এটা অহেতুক, ওয়া জিনাতু ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুর, চাকচিক্য, একে অপরের প্রতিযোগিতা, প্রাচুর্যের মোহ ছাড়া কিছুই নয়। এটা আমাদের দুনিয়ার হায়াত। ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এটা সম্পূর্ণ ধোঁকা, মরীচিকা ছাড়া কিছুই নয়। অতএব দুনিয়ার হায়াতটা যেহেতু মরীচিকা, আল্লাহ একটা কাজ দিয়ে দিয়েছেন, সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ, দুনিয়ার জীবনকে প্রাধান্য না দিয়ে তোমরা আল্লাহর ক্ষমা এবং জান্নাতের দিকে ছুটে চলো। উইদ্দাত লিল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, এই জান্নাত তাদের জন্য প্রস্তুত করা আছে যারা আল্লাহ এবং তার রাসূলগণের প্রতি বিশ্বাস স্থাপন করেছে। এরাই সেই মানুষ যারা নূর পাবে। কি পাবে? নূর পাবে। ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, এরাই সেই ব্যক্তি যারা নূর পাবে আল্লাহর। কিয়ামতের দিন ডানে এবং সামনে নূর ছুটতে থাকবে ইনশাআল্লাহ আযজা ওয়াজাল। মুনাফিকরা বলবে, নাকতাবিস মিন নূরিকুম, কিছু নূর আমাদেরকে দাও, আমরা তোমাদের সাথেই ছিলাম। ওদেরকে বলা হবে, কিলা ইরজিউ ওয়ারাকুম ফালতামিসু নূরা, পিছনে যাও, তোমাদের নূর খুঁজে বের করো, কারণ দুনিয়ার হায়াত তোমাদেরকে প্রতারিত করেছে। প্রিয় ভাইরা, দুনিয়ার জীবনটাকে চূড়ান্ত জীবন মনে করবেন না। আপনার 60-70 বছরের হায়াতটাকে কাজে লাগান, তাওহীদের উপর থাকেন, সুন্নাহর উপর থাকেন, দুনিয়ার জীবনকে প্রয়োজন মনে করেন, মানুষের সাথে কম মিশেন, কম কথা বলেন, বেশি বেশি পড়েন, আমল করেন, তাজকিয়া অর্জন করেন, হালাল খান। দিনের বিজয়ের জন্যে আপনার জান, মাল, সময়, শ্রম যা আল্লাহ আপনাকে দিয়েছেন এটা দিয়ে মেহনত করেন, কোরআন পড়েন। প্রিয় ভাইয়েরা, কোরআন পড়েন, কোরআনের তাফসীর পড়েন, অনুবাদ পড়েন, আপনি আরবি ভাষাটুকু শেখার চেষ্টা করেন, হাদিসের ছোট ছোট বইগুলো থেকে শুরু করে বড় পর্যন্ত যান, বুলুগুল মারাম পড়েন, মিশকাতুল মাসাবি পড়েন, রিয়াদুস সালেহিন পড়েন, ফয়জুল কালাম পড়েন, আস্তে আস্তে তিরমিজি, নাসাই, আবু দাউদ এগুলোতে যান, পরে বুখারী মুসলিমের দিকে যান, পড়েন, প্রচুর পড়েন। এর পাশাপাশি ইসলামিক অর্থনীতির বইগুলো পড়েন, মুফতি তকি উসমানীর বইগুলো পড়তে পারেন, আপনি ইসলামিক হিস্ট্রির বইগুলো পড়েন, ইসলামিক ফাউন্ডেশনে যান, দেখবেন ইতিহাসের প্রচুর বই আছে ইসলামিক ইতিহাসের, এগুলো পড়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত পড়েন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত বা জীবনী মুখস্থ করে ফেলেন, ইসলামিক দর্শন পড়েন এবং জিওপলিটিক্স পড়েন। এর পাশাপাশি আপনি জেনারেল লাইনে পড়াশোনা করছেন, করেন। দেখবেন আপনি যখন বিসিএস ক্যাডার হবেন, সমাজের নেতা হবেন, ডক্টর হবেন, ইঞ্জিনিয়ার হবেন, আপনার দ্বারা ওই জায়গা থেকেই দিনের কল্যাণ হবে, খেদমত হবে ইনশাআল্লাহ। এটা স্মার্ট ডিসিশন। শুধুমাত্র আইওয়াশ দিয়ে, শোডাউন দিয়ে, মানে বছরে একটা মাহফিল করে আসলে আলটিমেটলি রেজাল্ট পাওয়া যাবে না। একটা দিন মাহফিলের নাম দিন নয়, 365 দিন জামাতের সাথে নামাজ পড়তে হবে, এর নাম দিন, তাই না? শুধু একটা দিন আনুষ্ঠানিকতার নাম দিন নয়, বরং জীবনভর আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের নাম হচ্ছে দিন। তো এগুলো কনস্ট্রাকটিভ কাজ। এর পাশাপাশি জানা অনুযায়ী আমল করতে হবে। আর জানা অনুযায়ী আমল করার জন্য সবচেয়ে সেরা আদর্শ হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দিন রাত থেকে 24 ঘন্টায় ভাগ করে ফেলেন এবং 24 ঘন্টার যে সুন্নাহ আছে এই সুন্নাহগুলো আপনি আদায় করেন, দেখবেন আপনি জানা অনুযায়ী আমল করতে পারবেন। রাতে ঘুমানোর আমল করেন, ঘুমানোর সুন্নাহ পালন করেন, ঘুম থেকে ওঠার সুন্নাহ পালন করেন, খাওয়ার সুন্নাহ পালন করেন, টয়লেটে যাওয়ার সুন্নাহ পালন করেন, ওযুর সুন্নাহ পালন করেন, নামাজের সুন্নাহ পালন করেন, আপনার ব্যবসার সুন্নাহ, পড়াশোনার সুন্নাহ, সমাজ পরিচালনার সুন্নাহ, এগুলো পালন করেন, দেখবেন জানা অনুযায়ী আমল হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন, আমিন। কনস্ট্রাকটিভ কাজ আর কি হতে পারে? কনস্ট্রাকটিভ কাজ হতে পারে এরকম যে আপনি হালাল রিজিকে সচেষ্ট হন, হারাম খাবেন না, হালাল ইকোনমিক প্রজেক্ট লঞ্চ করেন, কৃষিভিত্তিক প্রজেক্ট লঞ্চ করেন, যাকাত ভিত্তিক ফান্ড লঞ্চ করেন। যদি উপর থেকে যাকাত এস্টাবলিশমেন্ট নাও হয়, ছোট ছোট সংগঠনের মাধ্যমে হোক, মাদ্রাসার উদ্যোগে হোক, আপনি যাকাত ভিত্তিক ট্রেনটা চালু করার চেষ্টা করেন, যাকাত নেন, কালেকশন করেন, যাকাত ডিস্ট্রিবিউট করেন।